আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, অনুরোধ জানাচ্ছি, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে সার্চ দিলে ইউটিউব পেয়ে যাবেন। যারাই প্রথমে ফেসবুক পেজে আছেন আপনাদের জন্য বলতেছি, কারণ ফেসবুকে এবং ফেসবুক পেজে অনেকেই ভিডিও পেয়ে থাকেন, আসলে যেগুলি লাইক শেয়ারের পেয়ে থাকেন আসলে বিস্তারিত পাওয়া যায় না। তো আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে, এজন্য অনুরোধ জানাচ্ছি জমি ক্রয় বিক্রয় কুমিল্লা সার্চ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। ঢুকে গেলে ওখানে সিরিয়াল নাম্বার আছে, প্রত্যেকটা ভিডিওর সিরিয়াল নাম্বার অনুযায়ী আমাকে বললে বিস্তারিত তথ্য দিতে পারবো। 2 বছর আগের ভিডিও হলে তথ্য দিতে পারবো। তো আমরা এখন যেখানটায় আছি ঝাউতলা এবং রানীবাজার দিয়েও আসা যায়, ঝাউতলা দিয়েও আসা যায়, আর কান্দিরপাড় মৌজায় আছি। তো যেখানটায় আছি লোকেশনটা বলে দিলাম। এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। হাসান ভাই আবার বলেন, ভাড়া টানা কত আসতেছে আপাতত?
ভাড়া 35,000।
35,000 টাকা ভাড়া আসে। 4 শতক 3 সেন্ট পরিমাণ, জমির পরিমাণ হলো 4 শতক 3 সেন্ট। আর তিনটা গ্যাসের চুলা আছে। এই অবস্থায় বাড়িটা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর রানিং ভাড়া আসে, আবারও বলছি, রানিং ভাড়া আসে 35,000 টাকা। তো যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো দর্শক, এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যারাই বিশেষ করে কান্দিরপাড়, কান্দিরপাড়ের আশেপাশে এরকম অনেকেই চেয়েছেন টিনশেড বাড়ি, রেডি বাড়ি। তো আসলে আমরা সবটাই চেষ্টা করি আপনাদের অনুরোধ হিসাবে। অনেকেই চেয়েছেন রেডি বাড়ি চেয়েছেন, আসলে পুরনো নতুন যেটাই পাই আমরা কালেকশন করার চেষ্টা করি, চেষ্টা করে থাকি, ইনশাআল্লাহ চেষ্টা করব। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস। আর এটা শর্ট ভিডিও আছে, যারাই পাবেন বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য শর্ট ভিডিওটাও পাঠিয়ে দেব। আর যারা বিশেষ করে কুমিল্লাতে আছেন, কুমিল্লার আশেপাশে আছেন, সরাসরি কল করবেন। সরাসরি কল করলে আমরা বাড়িটা দেখিয়ে দিব, মালিকের সাথে বসিয়ে দেব। আর বিশেষ করে যারা বাইরে আছেন আপনাদের জন্য শর্ট ভিডিও। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 3 কোটি 60 লক্ষ। তারপরে বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।